দেখুন মা কি এটা পকোড়া বানাচ্ছে, এই যে ভাজছে, ডিম দিয়ে আলু দিয়ে এখানে করে রেখেও দিয়েছে। Nice nice. এই যে ডিম, এটা পকোড়াটা বানিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে ওখানে করে দিচ্ছে। এই যে ভাজছে। এটা আপনি ঘরেও করতে পারেন। প্রথমে এই ইয়ে মানে আলু সিদ্ধ করে ইয়ে কি বলে ময়দা, তারপরে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, হলুদ, তারপরে কি বলে গোলমরিচ, ওগুলো দিয়ে মেখে ময়দা দিতে হবে, আঠা না, ময়দা দিয়ে মেখে ডিমের কোট করে তারপরে এই যে কড়ায় এমন হয়ে যাবে। মাখাইয়ে ছোট ছোট করে লম্বা লম্বা হয়ে যেতে পারে। তো এই যে এইরকম হয়ে যাবে বড়া। এখনও ভাজছে অনেকগুলো, চারটে, 4 আর 3, 7টা বাজছে এখনও। মাখানোর পদ্ধতিটা আমি ভেবেছি ফোন চলছে, তারপর দেখি যে ফোন আর চলছেই না, ফোন বন্ধ। এই যে, এই যে এখনই মনে হয় খেয়ে নিই এরকম লাগছে। ইয়ে আবার তুলছে এই যে বড়া। চলো টাটা।